এই যে চাঁদাটা নিতে আসে, আমগো সুযোগ সুবিধা চাঁদাটা দিছি আমরা, দিতে আসি, কিন্তু চাঁদা আমাদের পাইতেছি না, চাঁদা পাই সুযোগ সুবিধা করে পাইতেছি না আমরা।
চাঁদা নেয় কিন্তু চাঁদার কখনো মূল্যায়ন করে না, বলে যে এই চাঁদা এখানে এত টাকা তোমরা দিতে হবে।
রোডের শ্রমিক কোনো মূল্যায়ন নাই। আমরা মালিকের কাছে জিম্মি, কোম্পানির কাছে জিম্মি।
বৈশাখী এর কোনো নিয়ম শৃঙ্খলা নাই। আমাদের জিপি বেশি, আটশো সাতশো তিরিশ টাকা জিপি। লিং রোডে কাটাও কথা খোলার কথা ছিল, এই কথা বলে একশো টাকা বাড়াইছে, নিল উনি। এবং এই রব রব পরিবহন বন্ধ হওয়াতে পাঁচচল্লিশটা গাড়ি নিছে উনি। আমাদের কোনো গাড়ি বাড়তি এবং আমাদের কোনো শৃঙ্খলা নেই, মাথা মাথায় কোনো টাইম নেই।
গাড়ি বাড়তি
আমরা খুব বিশৃঙ্খলাভাবে গাড়ি চালাই। এই কারণে আমরা টিবি গেট সাভার গাবতলী যৌথভাবে আমরা এই গাড়ি স্ট্রাইক বন্ধ করছি এবং আমি এখানে আসছি।
আরে সব সাভার থেকে আমরা এনে
রোড মেনটেন্যান্স করে বলে জিপি ব্যানারের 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 ভাড়া, ব্যানারের ভাড়া তো এত টাকা না, চাঁদা চাঁদা।
হয়েছে
উনি বলে যে এটা জিপি, উনি বলে এটা জিপি।
রোড খরচ বাবদ আমাদের থেকে পাঁচ তারিখের পরে একশো তিরিশ টাকা কাটছে। এটা রোড খরচ, ওনার যে সুপারভাইজার আছে আর কি লোক, অনেক লোক থাকে তো এদেরকে চালাবে বলে, মানে হঠাৎ করে উনি ছয়শো টাকা করে লাইছে জিপি।
এরপরে আবার সাতশো
এখন লিং রোডে কাটা বন্ধ হয়েছে, লিং রোডে কাটা খুলবো কয়া একশো একশো তিরিশ টাকা বাড়াইছে।
খুলে দেবো কইছে, এখন মোট আটশো টাকা করছে।
এখন মোট আমাকে জিপি পরে নয়শো সাড়ে নয়শো টাকা পরে সব মিলা।
চান্দা চান্দা
চাঁদা
এটা প্রতি প্রতিদিন
প্রতিদিন।
এই জায়গা, এই টাকাটা আমাদের, এই টাকাটা নতুন বাজারও কাটে, নতুন বাজার না
মানে এক টিপ চললো দিতে হবে এখন।
গাবতলি কাটে
দিলে আমাদের শিশু মেলা আটকে আলা গাড়ি, শিশু মেলা না দিলে গাবতলি আটকাবো, গাবতলি না দিলে সাভার আটকা। আর কি উনি যে কোনো মূল্যে এই টাকা নিবে উনি, এটা ওনার
আটকে টাকা নিবে জামাল জামাল উনি আওয়ামী লীগের দোসরা জামাল, আমি সোজা কথা যেটা,
ওনার নাম জামান সাহেব।
রয়েছেন পরিচালনা সে।
উনি এখন আওয়ামী লীগের আমলে বিগত বছর খাইয়াইছে, এখনো উনি এভাবে ইয়া করে খাইতে আছে, আওয়ামী লীগের দাপটে এখন খাইতেছে।
কালু শেখের সাথে ছবি আছে,
উনি কালু শেখের, কালু শেখ ছিল যে আওয়ামী লীগের, আওয়ামী লীগ কালু শেখের লগে ছিল উনি, এখন উনি এভাবে খাইতে আছে রোডটা।
কালু শেখের সাথে ছবি আছে।
চাঁদা নেয় কিন্তু চাঁদার কখনো মূল্যায়ন করে না, বলে যে এই চাঁদা এখানে এত টাকা তোমরা দিতে হবে।
রোডের শ্রমিকের কোনো মূল্যায়ন নাই।
সার্জেন্ট পুলিশ এবং কি মোবিল কোর্ট বসে, এবং কি মোবিল কোর্ট বসে, ইনি মোবিল কোর্ট পর্যন্ত ইনি মেন্টালিটি করতে পারে না, সার্জেন্ট মেন্টালিটি করতে পারে না, সিনি রুট চালায়। হ্যাঁ, ইনি দুদিন পর পর শ্রমিক জানে না, ইনি দুদিন পর পর টাকা একশো টাকা করে চাঁদা বাড়ায় দেয়, একশো টাকা করে দুই দিন পর পর, মানে এক মাস যাইতে পারে না, একশো টাকা করে চাঁদা বাড়ায় দেয়।
আবার গাড়ি ঢুকাইছে এখন পঞ্চাশটা নতুন করে।
ড্রাইভার এমন কোনো ড্রাইভার বা জানে না।
এবং মহাজনরা পর্যন্ত জানে না যে এই টাকাটা যে বাড়ছে, যে কাউরে নিয়ে বসে না, না বসে ফুট করে চাঁদাটা বাড়াই দেয়। ড্রাইভার স্টাফ পরের দিন মারামারি করে হইলো এই টাকা চাঁদাটা নেয়।
দীর্ঘ তিরিশ বছর গাড়িটা চলতেছে রোডে, লিং রোডে গাড়ি চলতেছে, কোনো সমস্যা তো বছর হয় নাই। এখন কিভাবে এই আজকে দুই মাস কেন এই সমস্যা হইতে আছে? আমরা জিম্মি, আমরা মালিকের কাছে জিম্মি, কোম্পানির কাছে জিম্মি। এবং এই যে চাঁদাটা নিতে আছে, আমগো সুযোগ সুবিধা চাঁদাটা দিছি আমরা, দিতে আসি, কিন্তু চাঁদা আমাদের পাইতেছি না, চাঁদা পাই সুযোগ সুবিধা করে পাইতেছি না আমরা। পাই হ্যাঁ গেল, আমাদের রোডে গাড়ি লাগবো সত্তর থেকে আশিটা হাইস গাড়ি লাগে। এর মধ্যে এমনি বৈশাখী রোজ মিলা গাড়ি আছে একশোর উপরে, একশো, আরে কথা কয় না, একশোর উপরে। এখন মাঝখান দিয়ে রব রব পরিবহনটা বন্ধ হয়ে গেছে। ওই রব রবের পরিবহনের যে গাড়িগুলো ছিল সমস্ত গাড়িগুলো আবার রয়েছে ঢুকেছে। হ্যাঁ, এখন দেড়শোর উপরে গাড়ি হয়ে গেছে। এখন আমাদের গাড়ি একটার পিছিয়ে একটা, কোনো রোডে যাত্রী আমরা পাচ্ছি না। যাত্রী না পাই আমরা কোন লাগে এক গাড়ি আর গাড়ি মারামারি কোন লাগে, পারাপারি কোন লাগে, মানুষ দুর্ঘটনা হয়, আমরা দুর্ঘটনা হইতে আসি, আমরা অ্যাক্সিডেন্ট হইতে আসি, মানুষ অ্যাক্সিডেন্ট হইতে আসে। তাহলে এটা মূল দায়িত্বটা কার? কোম্পানি। যে কোম্পানি ব্যানার চালাইতে আছে, যে কোম্পানি ম্যানেজ চালাইতেছে, এই সম্পূর্ণ রিস্ক কোম্পানির। হাগেতে কোম্পানি সরে থাকে, রাস্তাঘাটে মার খাই আমরা, পাবলিকের মার খাই আমরা, পারাপারি কিল্লে খরচ, পারাপারি কিল্লে খরচ, মামলা খাই আমরা, মারামারি মার খেয়ে আমরা পাবলিকের চার্জের মামলা করে আমাদেরকে, আমাদের লাইসেন্সের উপর মামলা করলে একটা দশ হাজার টাকা মামলা, এই মামলা আবার আমাদের কান্দে উড়ে দেয়। তাহলে কেন এটা আমরা কেনই হয়রানি হবো? আমরা কি, আমরা পরিবহনের শ্রমিক, আমরা কর্ম শিখছি ড্রাইভারি, আমরা কি এটা লেগে আমরা হয়রানি হবো?
জামান সাহেব এখন আবার আমাদেরকে বলতেছে আজকে যেন আমার আর একটা দিন সময় দাও। আর তো হ্যাঁ, উনি আমাদের টাকা খাইতে আছে, উনি রোডের টাকা খা, উনি ওনারা আমি বলছি আপনি টিভি কেটে আসেন, পুলিশ আছে, প্রশাসন আছে, আমরা এক লগে বসি, আপনারা কেউ কোনো সমস্যা করতে পারবে না। আপনারা রাস্তায় পাবেন, আমরা রাস্তায় পাবো, কারণ আপনি রাস্তার টাকা খান না, আমরা রাস্তার টাকা খাই, আপনার রাস্তার টাকা খান। উনি আসতে রাজি না, উনি বলে আমার সেফটি কি? তো ওনার সেফটি কোন জায়গার সেফটি ওনারে? উনি হে কথাটা আমাকে বলবো না যে আমার মানুষে মারবে অথবা কিছু করবে, উনি এসব কথা বলে না। উনি উনি আমাদের বলে কালকে আসবে।
প্রতিটা মামলায় দশ থেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকাও মামলা আছে। তো এই মামলা একটা গাড়ি দেওয়া সারা মাসে ইনকাম হয় কত? মনে করেন হাই তিরিশ হাজার টাকা থাকে, তিরিশ হাজার থেকে আবার গাড়ি মেনটেন্যান্স, এগুলো করে দেখা যায় মালিকরা আমরা অনেক লাঞ্ছিত, আমরা পারতেছি না এখন কুলাইতে। তারপর আবার লিং রোডের কাটাটা বন্ধ আজকে সাত আট মাস। এই কাটাটা খোলার জন্য আমরা অনেক রিকোয়েস্ট করতেছি, ডিসি বরাবর বলা হয়েছে, বলছে খুলে দিব, ডিসি নিজে আসবে, কিন্তু সেও আসে নাই। এসে বলা কথা ছিল যে আমি দেখবো, দেখা তোমাদের রাস্তাটা খুলে দেওয়ার চেষ্টা করবো। তারপর কি করে এখান থেকে রামপুরা পাঠায়। রামপুরা কিন্তু আমাদের উত্তরের আওতায় না, ওটা হলো দক্ষিণের আওতায়, দক্ষিণ ডিভিশন। তাইলে ওইখানে গেলে আমাদের গাড়ি করে মামলা, গাড়ি হামলা, সব কিছুই চলতেছে। তো আমরা কিভাবে করবো ব্যবসা এখন?